11 বছর ধরে জীবন সংগ্রামে টিকে আছেন একাই।
মাস্টার ওর কাছে এই যে সেদিনকে আমি 2000 টাকা দিয়েছি, যে কষ্ট করে।
কি মাছ? এই হচ্ছে শীতকালের সকালের পদ্মা পাড়ের জীবন। সবাই অপেক্ষায় আছে, জমি রয়েছে ওই পারে, জমি চাষের জন্য।
চাষ করবো কিনা?
মুরব্বী তো জমি সার দিবার যাবেন না কি করবে যাবেন ওপার?
আমরা না এমনি যাবো আর কি, হালুয়া এবার লেগে।
হ্যাঁ, হাল বাওয়াতে, হাল চাষের জন্য। আমার তুমি আসবা না, বাইসতে আছে। কাকা এবার কি কি লাগাবা?
কাকা দইনা বুনছি আর মটর কলাই বুনছি।
ও দর্শক, আপনারা জানেন গতবার ভাতিজা মনিরের ভিডিও দিয়েছিলাম ওর জিরা ক্ষেত এবং ধনিয়া ক্ষেতের। আর চলে আসলো আমাদের কল্যাণপুরের খেয়া। দেখি আজকে মাছ টাছ আনছে কিনা। আজকে তো লোকজন দেখা যাচ্ছে না মাছের। আরে শাহাদাত করে আজকে। এই হচ্ছে কাকারে থামাইস, কি মাছ পাইলে একটু দেখুন। কাকা একটু কষ্ট দিম, কি মাছ পাইলেন? আসেন, নামান নামান নামান, আরে যায়েন, আরে পাতা সরান। কি মাছ? এটা তো মদ। এই তো বোধহয় সিজন অনুযায়ী হয়, তাই না? মদ আর সব সময় না।
এই মাছ ইয়ে পড়ায় না,
এর নিচে কি মাছ আছে?
নিচে আছে এই যে
বাহ, শৈল মাছ, রয়না মাছ, হিজল মাছ। এটা কয় দুয়ারির মাছ?
দুয়ারি আছে পরে 40টা।
40টা দুয়ারির মাছ। কয়দিন, মানে কয়দিন পর পর তুলেন এই দুয়ারি?
দুয়ারি একদিন দুই দিন পর পর।
একদিন দুই দিন পর পর। বাজার ধরতে চলে যাচ্ছে আবার চরে যাওয়ার জন্য। বিচিত্র বিচিত্র আমাদের এই চরের জীবন। এখানে না আসলে, না দেখলে আপনি বুঝবেন না যে কতটা মজার এবং
আমার কাছে এটাই আছে।
এটা কি লিখে? আসাদ মানা করলো।
আজকে কয় কেজি আনছেন কাকি?
21.5 কেজি।
দর্শক, এমন একজন মানুষ যিনি সংসার প্রায় 10 থেকে 12 বছর হয়েছে না ভাই মারা গেছে, 11 বছর ধরে জীবন সংগ্রামে টিকে আছেন একাই তার সন্তান নিয়ে।
11 বছর। এই যে
প্রায় তার সাথে দেখা হয় এবং খুব পরিশ্রমী একজন মানুষ।
একটা ছেলে একটা মেয়ে।
এক ছেলে এক মেয়ে নিয়ে নিজে গাভী লালন পালন করেন চরে, এবং সেই গাভীর যে দুধ, সেই দুধ নিয়ে উনি বাজারে যান প্রতিদিন বিক্রি করতে। যান, উঠেন আপনি, উঠেন, কষ্ট হবে না, ধরবো আমি সাথে।
না দাঁড়াবো না।
তার কাছ থেকে আমি নিয়েছিলাম, আমি পারিনি, পরে নৌকালা ভাই বোঝাটি বয়ে দিচ্ছে। কয় কেজি হয়েছে দুধ আজকে?
এই যে 21 কেজি আছে।
আজকে এত বেশি হলো কেমনি? প্রতিদিন তো এত হয় নাকি?
না, গায়ে একটা কিনছিলাম বুঝছেন না, সেই গায়ে দুইটা দুধ নাই, গায়ে খারাপ 1,60,000।
হ্যাঁ হ্যাঁ,
গায়ের মাসে দুধ হয় 300।
আচ্ছা,
পালা করে পড়তে আসা হয়নি।
ও
আমি কমাইতে হাসা কথা বুঝছেন নি, মিশা কথা আমার কাছে নাই।
হুম হুম,
তা আমাকে হয় 400 হয় 500 হয়, তো 4-5 দিন দেই, 4-5 দিন দিলে আবার একদিন আর কি আমি আর কি তার পেছনে নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ, ও
পালা করছি আর কি।
পালা করে সব, মানে অন্যেরটা নিয়ে সবারটা নিয়ে একসাথে এসে বিক্রি করে দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে আসলে এবার সমস্যা না।
তাতে দুইটা পয়সা আসে আর কি একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা তো ভুলে গেছি।
আমার নাম হচ্ছে জয়গুন।
জয়। তার ক্লাস 7-এ পড়ে না একটা মেয়ে?
হ্যাঁ,
ক্লাস 7-এ পড়ে একটা মেয়ে এবং একটা ছেলে আছে ছোট। স্বামী মারা গেছেন দীর্ঘদিন হয়েছে। দর্শক আমার সাথে থাকলে,
আসলে মাস্টাররা কিন্তু টাকা কম নেয় না, আমার বেতন কম নেয় না কিন্তু মাস্টার ওর কাছে এই যে সেদিনকে আমি 2000 টাকা দিয়েছি, যে কষ্ট করে।
হ্যাঁ
আবার কয়দিন
আমি দেখি, আমি চরের যারা ছাত্রছাত্রী আছে তাদের বিষয়ে, ঊর্ধ্বতন যারা আছে তাদের সাথে কথা বলে যে এদের বিষয়ে কিছু করা যায় কিনা। আসলে সরকারি স্কুল না হলে বেসরকারি স্কুলে পড়লেও ঝামেলা হয়।
হ্যাঁ এটা